আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বন্ধুকে, আল্লাহর রাসূলকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত এক রাতে ভ্রমণ করিয়েছেন। আল্লাহ তাআলা বন্ধুকে মেরাজ করিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রসুলের সাথে সাক্ষাৎ করেছেন, মেরাজ করেছেন। এই মেরাজকে যে অস্বীকার করবে তার ঈমান থাকবে না। ও মুসলমান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করেছেন, আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের ময়দানে দাওয়াতের জন্য তায়েফবাসীর নিকট চলে গেলেন, তায়েফবাসীর নিকট দাওয়াত দেওয়ার জন্য চলে গেলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফবাসীর নিকট দাওয়াত দিতে চলে গেলেন, তায়েফবাসীরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন নির্যাতন করা শুরু করে দিল, এমন নির্যাতন শুরু করে দিল, এমন নির্যাতন শুরু করে দিল, মাথা থেকে পা পর্যন্ত রক্ত ঝরতে লাগলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন নির্যাতন শুরু করে দিল। ও মুসলমান, তায়েফবাসী এমন নির্যাতন শুরু করলো, ছোট্ট বাচ্চাদেরকেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে লেলিয়ে দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা থেকে রক্ত ঝরতে লাগলো, পা মোবারক ভিজে গেল, এমন নির্যাতন শুরু করলো। ও মুসলমান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত নির্যাতনের শিকার হইতেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এরকম ভাবে নির্যাতনের শিকার হইতেছেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাম ডাইকা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, একবার হুকুম দেন, একবার হুকুম দেন, তায়েফবাসীদেরকে ধ্বংস করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন তায়েফবাসীদেরকে ধ্বংস করে দিবেন একবার যদি আপনি বলেন। আল্লাহ রাসূল ডাক দিয়া কয়, হে আল্লাহ, তুমি যদি তায়েফবাসীদেরকে ধ্বংস করে দাও, তুমি যদি তায়েফবাসীদেরকে ধ্বংস করে দাও, তাহলে কে তোমাকে আল্লাহ বলে ডাকবে? তারা না হয় ঈমান না আনলো, তারা নয় ঈমান না আনলো, কিন্তু তাদের পূর্বপুরুষ, তাদের বংশধর যারা আছে, তাদের বংশধর যারা হবে, তারা তো হয়তো তোমার উপর ঈমান আনবে, আল্লাহর উপর ঈমান আনবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দয়ার নবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবী, এত দয়ার নবী, আল্লাহ তাআলা নবীকে রহমাতুল লিল আলামিন হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা জানায়া দেয়, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, আল্লাহ রাসূলকে দুনিয়ার জিন্দেগিতে রহমাতুল লিল আলামিন হিসাবে দুনিয়ার জিন্দেগিতে পাঠাইছি, রহমাতুল লিল আলামিন হিসাবেই আল্লাহর রাসূল দুনিয়াতে এসেছেন। ও মুসলমান, আমার নবী এমন নবী যেই নবীর উম্মত হওয়ার জন্য আগের নবীরা পর্যন্ত দোয়া করেছে, যেই নবীর উম্মত হওয়ার জন্য পূর্বের নবীরা পর্যন্ত দোয়া করেছে। ও মুসলমান, আমরা এমন নবীর উম্মত হয়েছি, রহমাতুল লিল আলামিনের উম্মত আমরা হয়েছি। রহমাতুল লিল আলামিন মুসলমানদের জন্য যেমন রহমত, কাফেরদের জন্য তেমন রহমত, ও মুসলমান মানুষদের জন্য যেমন রহমত, তেমনি ভাবে পশু পাখিদের জন্য তেমন রহমত, তেমনি ভাবে পাখিদের জন্য রহমত, পশুদের জন্য তেমন রহমত। ও মুসলমান, আসমানের জন্য যেমন রহমত, তেমনি ভাবে জমিনের জন্য তেমন রহমত। মুসলমানের জন্য যেমন রহমত, কাফেরদের জন্য তেমন রহমত। কেমনে রহমত? আল্লাহর রাসূল কেমনে রহমত, কেমনে রহমত? ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বন্ধুর কারণে আমাদেরকে এরকম বড় আযাব দেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় কোনো আযাব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দেন না। ও মুসলমান, পূর্বের নবীরা যারা ছিল, পূর্বের নবীদের অনেক উম্মত আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব দিয়ে ধ্বংস করে দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামের উম্মতদেরকে ধ্বংস করে দিয়েছে, হযরতে লূত আলাইহিস সালামের উম্মতদেরকে ধ্বংস করে দিয়েছে, হযরতে ও মুসলমান আদ জাতিকে ধ্বংস করে দিয়েছে, সামুদ জাতিকে ধ্বংস করে দিয়েছে। হযরতে নূহ আলাইহিস সালামের উম্মতদেরকে কিভাবে ধ্বংস করেছে? হযরতে নূহ আলাইহিস সালামের উম্মতদেরকে ও মুসলমান পানির মধ্যে ডুবিয়ে মেরে ফেলেছে। হযরত নূহ আলাইহিস সালামের জামানায় নাই, একটা নৌকার মধ্যে যারা ছিল তারা ব্যতীত আল্লাহ তাআলা পুরা পৃথিবী পানি দিয়ে ধ্বংস করে দিয়েছে। হযরত লূত আলাইহিস সালামের উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে হুকুম দিয়েছে, ওই জনপদকে তুমি আসমানে নিয়ে যাও, আসমানে নিয়ে ছেড়ে দাও। ও মুসলমান, আদ জাতি এত শক্তিশালী ছিল, এত বড় বড় ছিল, আদ জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে, সামুদ জাতিকে ধ্বংস করে দিয়েছে। কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা এত গুনাহ করি, এত গুনাহ করি, আল্লাহ তাআলার এত নাফরমানি করি, আল্লাহ তাআলার এত নাফরমানি করি, আল্লাহ তাআলা ধ্বংস করেন না। কারণ আমাদেরকে আমাদের জন্য রহমাতুল লিল আলামিন এসেছে। ও মুসলমান, রহমাতুল লিল আলামিনের জন্য আমাদেরকে কাফেরদেরকেও ধ্বংস করেন না। এই জন্য কাফেরদের জন্য রহমত আল্লাহ তাআলা নবীকে পাঠাইছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও মুসলমান, তায়েফের ময়দানে যখন এরকম আল্লাহর নবীর উপর নির্যাতন চলতেছে, আল্লাহ তাআলা ঘোষণা করলেন, হে নবী, আপনি যদি অনুমতি দেন, আপনি যদি হুকুম দেন, আপনি যদি আপনি যদি বদদোয়া করেন, তায়েফবাসীদেরকে শেষ করে দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলতেছে, আল্লাহ, তায়েফবাসীদেরকে আপনি ধ্বংস করেন না, কারণ তাদের মধ্য থেকে অনেক উম্মত আসবে, তাদের মধ্য থেকে বংশধর আসবে, যারা আপনার উপর ঈমান আনবে, আল্লাহ তাআলার উপর ঈমান আনবে। এরকম যখন তায়েফবাসী নির্যাতন করলো, আল্লাহ তাআলা আল্লাহর বন্ধুকে সান্ত্বনা দেওয়ার জন্য, আল্লাহর নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহর নবী আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ করবেন, মেরাজের আয়োজন করলেন। ও মুসলমান, মেরাজের আয়োজন করলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করবে নবী। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহ থেকে মসজিদে আকসা পর্যন্ত বুরাক দিয়ে চলে গেলেন। মসজিদে আকসা থেকে আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য প্রথম আসমানে উঠবে। আল্লাহর নবীর সাথে ছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। হযরত জিবরাইল আলাইহিস সালামের সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমান পর্যন্ত চলে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে যখন গেলেন, প্রথম আসমানে গিয়ে জিবরাইল আলাইহিস সালাম কড়া ডাললেন, দরজার মধ্যে কড়া নিলেন।
ওই সাইড থেকে আওয়াজ আসলো, কে? উত্তর দেওয়া হলো, আমি জিব্রাইল। উত্তরে বলা হলো, তোমার সাথে কে? আল্লাহর জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আমার সাথে রহমাতুল লিল আলামিন, আমার সাথে আল্লাহর রাসূল। উত্তরে ওই সাইডে বলা হলো, তোমাকে কি, তাকে কি অনুমতি দেওয়া হয়েছে আনার জন্য? উত্তরে বলা হলো, হ্যাঁ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুমতি দেওয়া হয়েছে। প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হলো। প্রথম আসমানের দরজা যখন খুলে দেওয়া হলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমানে চলে গেলেন। প্রথম আসমানে যাওয়ার পর আদি পিতা হযরতে আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। হযরতে আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হইল। আদম আলাইহিস সালাম আল্লাহর রাসূলকে স্বাগতম জানাইলেন, আল্লাহ রসুলকে স্বাগতম জানাইলেন। ও মুসলমান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করার পর দেখলেন আদম আলাইহিস সালাম প্রথম আসমানে বাম পাশে ডান পাশে কিছুগুলা লোক, ডান পাশে কিছু কতগুলা মানুষ, বাম পাশে কতগুলা মানুষ। যখন আদম আলাইহিস সালাম ডান পাশের দিকে তাকায় তখন আদম আলাইহিস সালাম হাসে, আর যখন বাম পাশে মানুষদের দিকে তাকায় তখন আদম আলাইহিস সালাম কান্না শুরু করে দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিবরাইল, আদম আলাইহিস সালাম যখন বাম পাশে মানুষদের দিকে তাকায় তখন হাসে, আবার যখন বাম বাম পাশের দিকে তাকায় তখন কাঁদে, কারণটা কি? হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আদম আলাইহিস সালামের ডান পাশে যারা আছে তারা হলো আদম আলাইহিস সালামের জান্নাত প্রাপ্ত সুসংবাদ প্রাপ্ত সন্তান। আদম আলাইহিস সালামের ডান পাশে যারা আছে তারা হলো জান্নাত প্রাপ্ত সন্তান, আর বাম পাশে যারা আছে তারা জাহান্নাম জাহান্নাম প্রাপ্ত সন্তান। যখন ডান পাশে জান্নাত প্রাপ্ত সন্তানের দিকে তাকায় তখন আদম আলাইহিস সালাম হাসে হাসে, আর যখন জাহান্নামী সন্তানের দিকে তাকায় তখন আদম আলাইহিস সালাম কান্দে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার দ্বিতীয় আসমানে চলে গেলেন। দ্বিতীয় আসমানে যাওয়ার পর আবার প্রশ্ন করা হলো, আবার প্রশ্ন করা হলো, উত্তর দেওয়া হলো। এভাবে উত্তর বিনিময়ের পর দ্বিতীয় আসমান খুলে দেওয়া হলো। দ্বিতীয় আসমানে যাওয়ার পর হযরতে ঈসা ইবনে মারিয়ামের সাথে দেখা হয়ে গেল। ও মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগত জানাইলো। হযরতে ঈসা আলাইহিস সালাম আল্লাহর নবীকে স্বাগত জানাইলো। হযরতে ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় আসমানে চলে গেলেন। তৃতীয় আসমানে যাওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেমনি ভাবে তৃতীয় আসমানেও এরকম প্রশ্ন করা হলো। তৃতীয় আসমানের দরজা খুলে দেওয়া হলো। তৃতীয় আসমানে যাওয়ার পর হযরতে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। আল্লাহর নবী ডাক দিয়া কয়, ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর, সারা দুনিয়ার অর্ধ জাহান অর্ধ সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালামের মধ্যে দেওয়া হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর, তাহলে আমাদের নবী কত সুন্দর। আম্মা জান আয়েশা ডেকে বলে, ইয়ার আম্মা জান আয়েশা ডেকে বলে, রাসূলুল্লাহ নবী এত সুন্দর, এত সুন্দর, ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর, ইউসুফের থেকে তাকিয়ে মদিনার মেয়েরা হাত কেটে ফেলেছিল, ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর বানাইছেন, তাহলে আমাদের নবী কত সুন্দর। ওই মজলিসে যদি ইউসুফ নবী না হইয়া আমাদের পয়গম্বর হইতো, হাত কাটার বদলে আল্লাহ হাত কাটার বদলে কলিজা বাহির করে ফেলতো। ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর, তাহলে আমাদের নবী কত সুন্দর। তৃতীয় আসমানে যে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর নবীকে স্বাগত জানাইল। ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হওয়ার পর চতুর্থ আসমানে চলে গেল। চতুর্থ আসমানে যাওয়ার পর চতুর্থ আসমানের দরজা খুলে দেওয়া হলো। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হইল। ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর নবীকে কি করলো? স্বাগত জানাইল। এমনি ভাবে পঞ্চম আসমানে চলে গেল। পঞ্চম আসমানের দরজা খুলে দেওয়া হলো। পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। তেমনি ভাবে হযরত হারুন আলাইহিস সালাম আল্লাহর নবীকে স্বাগত জানাইল। তেমনি ভাবে পঞ্চম আসমান থেকে ষষ্ঠ আসমান পর্যন্ত চলে গেল। ষষ্ঠ আসমানের দরজা খুলে দেওয়া হলো। ষষ্ঠ আসমানে দরজা খুলে দেওয়া হলো। ষষ্ঠ আসমানে হযরতে মুসা আলাইহিস সালামের সাথে হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর নবীকে স্বাগত জানাইল। হযরতে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হওয়ার পর সপ্তম আসমানে আল্লাহর রাসূল চলে গেলেন। সপ্তম আসমানে তেমনি ভাবে প্রশ্ন করা হলো। প্রশ্ন উত্তরের পর সপ্তম আসমান খুলে দেওয়া হলো। সপ্তম আসমানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হইল। ও মুসলমান, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখান থেকে সিদরাতুল মুনতাহা চলে গেল। সিদরাতুল মুনতাহা যাওয়ার পর সিদরাতুল মুনতাহার ওই পারে আর কোনো মাখলুক যাইতে পারে না। সিদরাতুল মুনতাহা এমন একটা সীমানা, সিদরাতুল মুনতাহা এমন একটা সীমানা, যেই সীমানার উপরে কোনো মাখলুক ওইখানে যাইতে পারে না, কোনো মানুষ যাইতে পারে না, কোনো ফেরেশতা যাইতে পারে না, কোনো মাখলুক যাইতে পারে না। ওইখানে একমাত্র আল্লাহ তাআলা থাকেন। সিদরাতুল মুনতাহা এমন একটা জায়গা।
এবার যখন সিদরাতুল মুনতাহা পর্যন্ত চলে গেল, জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার সীমানা এই পর্যন্তই, আমি আর যাইতে পারবো না, আমি এই পর্যন্তই আর যাইতে পারবো না, সিদরাতুল মুনতাহার উপরে আমি যাইতে পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখান থেকে একাই চললেন, একাই চললেন। যখন আল্লাহর সাথে আল্লাহর সামনে যেয়ে পৌঁছলেন, আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে সালাম দিলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আল্লাহ রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাম দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আল্লাহর রাসূলকে সালাম দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবীকে সালাম দিলেন, ওই সালাম আল্লাহর রাসূল একা নেন নাই, একা নেন নাই, ওই রহমত একা নেন নাই, ওই বরকত একা নেন নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সালাম, আল্লাহর রহমত, আল্লাহর বরকত একা নেন নাই। ওইখানে যে উম্মতকে বলেন নাই, উম্মতকে বলেন নাই, শুধু একা আল্লাহর রসুল, আল্লাহর রহমতটা নেন নাই, আল্লাহর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আল্লাহর নবীর উম্মত যারা সৎ বান্দা আছে তাদের তাদের সবার উপরের সালামটা নিয়েছেন। ও মুসলমান, ওইখানেও যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে ভুলেন নাই, ওইখানেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে ভুলেন নাই। ও মুসলমান, আজকে আমরা ওই নবীর উম্মত, আজকে নবীর আদর্শ জানি না, আজকে আমরা নবীর আদর্শ মতো চলি না, আজকে আমরা নবীর আদর্শ মতে আমি পথ চলি না, আমরা নবীর আদর্শ মতো চলি না। ও মুসলমান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রসুলকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিলেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহর রসুলকে হাদিয়া দিলেন উম্মতের জন্য। ও মুসলমান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চাশ ওয়াক্ত নামাজ পেয়ে খুশিতে যখন চলে আসতেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসতেছেন, পথিমধ্যে হযরতে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। হযরতে মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি দিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ কোনোদিন পড়তে পারবে না, আপনি তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, নামাজ কমায় নিয়ে আসুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ কমায় দিলেন। এবার পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ নিয়ে যখন আবার রওনা দিলেন, মুসা আলাইহিস সালামের সাথে আবার সাক্ষাৎ হয়ে গেল। হযরতে মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, কয় ওয়াক্ত নামাজ কমিয়ে নিয়ে আসলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে নিয়ে আসছে। হযরতে মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বলতেছে, পাঁচ ওয়াক্ত পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজও পড়তে পারবে না, আপনি আবার চলে যান, আল্লাহর কাছে আবার দরখাস্ত করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার চলে গেলেন। আবার আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ কমায় দিলেন। আবার যখন আসতেছেন, মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, এইগুলা এই নামাজ আল্লাহ আপনার উম্মত পড়তে পড়তে পারবে না, চল্লিশ ওয়াক্ত নামাজও পড়তে পারবে না, আবার চলে যান। এরকম ভাবে চলতে চলতে পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ কমাইতে কমাইতে যখন পাঁচ ওয়াক্ত নামাজে আসলো, এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চলে আসতেছেন, হযরতে মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজও আপনার উম্মতে পড়তে পারবে না, পাঁচ ওয়াক্ত নামাজও আপনার উম্মত পড়তে পারবে না। পাঁচ ওয়াক্ত নামাজ তো আমরা পড়তেই পারি না, পড়তে পারি? পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারি না। তাহলে মুসা আলাইহিস সালাম ঠিকই বলছে, ঠিক কি না? মুসা আলাইহিস সালাম জানে পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারবে না। মুসা আলাইহিস সালামের জামানায় মুসা আলাইহিস সালামের জামানায় দুই ওয়াক্ত নামাজও পড়তে পারে নাই, তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কেমনে পড়তে পারবো? ও মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে কয়, আমার শরম করে, আমি আর চাইতে পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে রওনা হয়ে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কোন বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক ঠিক মতে আদায় করে, আমি আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিব। ও মুসলমান, পঞ্চাশ ওয়াক্ত নামাজের যেই সওয়াব ছিল, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তে হইতো। পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি আমাদের থাকতো, আমরা খাওয়ার পরে নামাজ পড়তে হইতো, খাওয়ার আগে নামাজ পড়তে হইতো, প্রস্রাব করার যাওয়ার আগে নামাজ পড়তে হইতো, বাথরুম করার পরে নামাজ পড়তে হইতো। ও মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কমিয়ে নিয়ে আসছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়তে পারি না, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়তে পারি না। ও মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের দ্বারা হয় না। ও মুসলমান, ইসলামের ভিত্তির মধ্যে একটা ভিত্তি হলো নামাজ। এই নামাজ যদি আমি আদায় না করি, ও মুসলমান, ইসলামের ভিত্তি কয়টা? ইসলামের ভিত্তি কয়টা?
ইসলামের পাঁচটা ভিত্তি কয়টা? মূল ভিত্তি পাঁচটা। এই পাঁচটা যদি ইসলামের ভিত্তি আমি পালন না করি, ইসলাম যে মানে না, ইসলামের ভিত্তি যে যে আমল করে না, আমরা সমাজে মুসলমান দাবি করি, কিন্তু ইসলামের ভিত্তি তো পাঁচটা। ইসলাম যদি আমি না মানি, ইসলাম যদি পালন না করি, তাহলে তো আমি নিজেকে মুসলমান দাবি করতে পারি না।